তারপরে যখন যেমন হয় বিচার, মিটি মিছিল সবই হয়, আজ ওনাদের পাশে কেউ নেই। এটা যে সিমেন্ট ডিটেক্ট করেছে, ব্লাডও ডিটেক্ট করেছে, তো সেটা এখন চলছে, কিন্তু আজ অব্দি কোর্টের কোনো বিচার নেই।
তাকে ধরে মানে ধর্ষণ করে মেরে খড়িবনে ফেলে দেয়। চার দিন পরে খড়িবনের ভিতর থেকে তার দেহ আমরা মৃত অবস্থায় পাই।
সাড়ে ছয় বছর ধরে মামলা চলছে মেয়ের বিচারের জন্য। আজকে তমলুক থেকে এত দূরে এই যে রাত দখলের যে যাত্রা মহিলাদের, সেই যাত্রা এসে পৌঁছেছে শুধুমাত্র মেয়ের বিচারের জন্য, যেখানে সেই বিচারে কিন্তু এখনো পর্যন্ত কোনো রকম কোনো সুরাহা হয়নি, নেই কোনো সরকারের তরফ থেকে কোনো রকম কোনো সাহায্য না প্রশাসনের তরফ থেকে। এবং সেই দাবি নিয়ে আজকে তারা এই জায়গায় অর্থাৎ এই যাদবপুরে উপস্থিত হয়েছে এবং সরাসরি তাদের কাছ থেকে শুনে নিন তাদের সেই দুঃখের কথা বা তাদের সেই বলতে পারেন যে মর্মাহত কাহিনী, যেখানে কিনা চার দিন পরে নিজের মেয়েকে খুঁজে পেয়েছেন তাও মৃত অবস্থায়। বিষয়টা তোমার পার্সপেক্টিভ থেকে
এটা আজ থেকে সাড়ে ছ বছর আগে দু হাজার আঠেরো সালের তিরিশে জুন মেয়ে দুপুরবেলা বাড়ি থেকে হারিয়ে যায়, নিখোঁজ হয় হঠাৎ। অনেক খোঁজাখুঁজির পরে যখন পাইনি, ওরা থানায় জানিয়েও ছিল। আবার দুদিন পরে খড়িবন থেকে এক পচা গলা দেহ উদ্ধার করা হয়েছিল। তারপরে যখন যেমন হয় বিচার, মিটি মিছিল সবই হয়, আজ ওনাদের পাশে কেউ নেই, ওনারা একেবারে একা। কলকাতা সিএফএসএল দপ্তর এখান থেকে বলে দিয়েছিল যে এখানে কিছু পাওয়া যাচ্ছে না স্যাম্পেলে। তো আমরা সেটাকে হাইকোর্টে চ্যালেঞ্জ করেছিলাম, হাইকোর্ট থেকে ওটা হায়দ্রাবাদে পাঠানো হয়েছিল। হায়দ্রাবাদে থেকে রিপোর্ট যেটা এসেছে, যেটা হচ্ছে সিমেন্ট ডিটেক্ট করেছে, ব্লাডও ডিটেক্ট করেছে, তো সেটা এখন চলছে, কিন্তু আজ অব্দি কোর্টের কোনো বিচার নেই। ডেটের পর ডেট হচ্ছে। ওনার একটা হতদরিদ্র পরিবারের বাবা একাই ছুটছে এখনো,
মানে এখনো সাড়ে ছয় বছর ধরে সেই মামলা উনি টেনে যাচ্ছেন।
এখনো চলছে।
আচ্ছা, উনি যদি আমি বলি আর্থিক দিক থেকে তো সেভাবে
একদম না, একদম না। একটা মিষ্টির দোকানে সামান্য রোজের চাকরি করে,
সরকারের দিক থেকে সরকারের তরফে কোনো রকম সাহায্য নেই।
কোনো কেউ না, কেউ না, কেউ না। আজকে কেউ পাশেও নেই ওনাদের, ওনারা একদম একা।
আচ্ছা, আপনি কিভাবে এই মানে বিষয়ের সঙ্গে?
আমরা প্রথম থেকেই আছি, আমার বাড়ি বাগনানে, আমরা প্রথম থেকেই ওনাদের সাথে আছি।
আচ্ছা, উনি যেই গ্রামের ঘটনা বলছেন, গ্রামটার জায়গাটা যদি বলতেন মূলত। উনি বললেন তমলুকের ঘটনা।
হ্যাঁ, তমলুক, তমলুক থানার অন্তর্গত চিয়ারা গ্রাম, পূর্ব মেদিনীপুর জেলা।
আচ্ছা, এখনো পর্যন্ত মামলা চলে যাচ্ছে, তার মানে কোনো রকম কোনো সুরাহা এখনো পর্যন্ত হয়নি।
না না, একদম না, একদম না। আর কেউ নেইও ওনাদের পাশে, এটাই হচ্ছে সব থেকে বড়। তখন অনেক মিটিং মিছিল, অনেক লোক গেছে, আজ কেউ নেই।
আজকে কি এত দূর থেকে তোমরা এই বিচারের জন্য এসেছো এখানে?
একদম একদম। আমরাও চাই যে মেয়েটির সাথে যেটি হয়েছে আরজি করে, এরও বিচার হোক, এটাই আমাদের দাবি।
মানে কবে কতদিনের ঘটনা এটা?
আজ থেকে প্রায় সাড়ে ছ বছর আগে, ওটা তারিখটা ছিল তিরিশ পাঁচ দু হাজার আঠারো।
আচ্ছা,
বাড়িতে আমার মা মানে আমরা ছিলাম, ওনার মা আমার মানে ওনার মা হচ্ছে যে একটু বাড়িতে ছিল না, আমি বাড়িতে ছিলাম। তারপর খাওয়া দাওয়ার পর ও আমি একটু ঘুমিয়েছিলাম, ও হচ্ছে বাইরে মানে বাইরের দিকে গিয়েছিলো, সেই সুযোগে তাকে ধরে মানে ধর্ষণ করে মেরে খড়িবনে ফেলে দেয়। আমরা তো জানি না, মোটামুটি খোঁজ খোঁজ খবর নিয়ে পাই না। চার দিন পরে খড়িবনের ভিতর থেকে তার দেহ আমরা মৃত অবস্থায় পাই।
আচ্ছা, কত বছর বয়স হলো এটা?
মেয়েটার তখন বয়স ছিল চোদ্দো বছর।
চোদ্দ বছর।
দুপুরে দুপুরের সময় হয়েছিল, ভর দুপুরে এই ঘটনা ঘটেছিল।
একদম ভর দুপুরে এই ঘটনা ঘটেছিল। আর চার দিন পরে আপনারা জানতে পেরেছেন।
চার দিন আমরা চার দিন পরে পেয়েছি।
যে অভিযুক্ত তার কি হয়েছে?
সে এখনও পর্যন্ত মানে জেলেই আছে, মানে এখনও বিচার চলছে, এখনও বিচার এখনও পাইনি।
এখনো পর্যন্ত কোনো রায় পায়নি। আচ্ছা, আপনারা কোন জায়গার ঘটনা এটা আপনাদের?
এটা তমলুক থানা অন্তর্গত, পূর্ব মেদিনীপুর জেলা তমলুক থানার অন্তর্গত চিয়াড়া গ্রামে।
আচ্ছা, আপনি অত দূর থেকে এখানে এসেছেন আজকে এই বিচারের জন্য?
হ্যাঁ, বিচারের জন্য এখানে আসছি।
আপনার তো একটা ছোট মেয়েও আছে দেখছি।
হ্যাঁ,
আচ্ছা, তদন্ত যেভাবে চলছে বা বিচার ব্যবস্থা এত যে লেট হচ্ছে সেই বিষয়ে কি বলবেন?
হচ্ছে না তো, কোনো ডেটে হচ্ছে, কোনো দিন হচ্ছে না, মানে ঝিমিয়ে ঝিমিয়ে চলছে, চলছে তো চলছে, এইভাবে চলছে।
আপনাদের সঙ্গে সরাসরি পুলিশের কি সেই বিষয়ে কথা হয়? তারা কি আপনাদের জানায় মানে ক্রমে ক্রমে কি ঘটনা হচ্ছে, পরবর্তী কি হবে?
সে প্রথম প্রথম হয়েছিল, এখন তো আর কিছু মানে ইয়ে না হয় না,
আচ্ছা, এখনো সাড়ে ছয় বছর ধরে সেই মামলা চালিয়ে যাচ্ছে।
এখনও চলছে।
সাথী, আমাদের আমাদের কর্মসূচি এখনো শেষ হয়নি। আপনাদের কাছে অনুরোধ, আপনারা দয়া করে হিউম্যান ব্যারিকেডটা ভাঙবেন না। আপনারা যদি হিউম্যান ব্যারিকেডটা ভাঙেন তাহলে।